মন্ত্রণালয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপর আমরা দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আছে। আমরা কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা দেখেছেন যে আমরা এবার আমাদের সুলতানি আমলের যে ঐতিহ্য এই অঞ্চলের, সেই ঐতিহ্য অনুযায়ী এবার ঈদে ঈদ মিছিল আয়োজন করেছিলাম ঢাকার মানুষজনের জন্য। সামনের দিনেও এগুলো আরো বড় পরিসরে সারা দেশে আয়োজন করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আবরার ফাহাদের স্মরণে পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ স্থাপন করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। শিক্ষার হারে পিছিয়ে থাকা এগারোটি জেলার চুয়াল্লিশটি উপজেলায় লাইব্রেরি স্থাপন করা হয়েছে। আপনারা জানেন যে আমরা অতি অল্প সময়ের মধ্যে কাজ সম্পন্ন করেছি লাইব্রেরিগুলোর। প্রতিটিতে তিপ্পান্ন লক্ষ করে মোট তেইশ কোটি টাকা খরচ করা হয়েছে। দুই হাজার তেইশ সালের শাপলা চত্বর হত্যাকাণ্ডে শহীদ আটান্ন জন এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের শহীদ উনিশ জন, মোট সাতাত্তর শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে মোট সাত কোটি সত্তর লাখ টাকা অনুদান প্রদান করা হয়েছে। আপনারা জানেন যে এই দুটি আন্দোলনই আমাদের যেই জুলাই গণ অভ্যুত্থান, এর পূর্ববর্তী যে গণতান্ত্রিক আন্দোলনের যেই ধারাবাহিকতা তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সেই জায়গা থেকে সেই সময়কার শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং একই সাথে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা, যেটা বিগত বারো বছর হয়নি, সেটা আমরা করার চেষ্টা করেছি। জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কিছু উদ্যোগ ছিল। আজানের পরে আবার
এইদিকে দেখা যায়। হাত একদম ফোনটার নিচে রেখে দিই।
জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট উদ্যোগগুলোর মধ্যে ছিল জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর ও সমাধিস্থল সংরক্ষণ। আমরা ইতিমধ্যেই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কবর সংরক্ষণ করে ফেলেছি শহীদদের। আপনারা জানেন যে একটা ডিজাইনে আমরা সকল শহীদদের কবর সংরক্ষণ করার উদ্যোগ গ্রহণ করেছিলাম।
জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের প্রাণ বিসর্জনের যে স্থান, সেই স্থানে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপনের স্থাপন করার কাজ শুরু করেছিলাম আমরা। সেখানে চারশো আটান্নটি স্থাপন সম্পন্ন হয়েছে এবং বাকিগুলোর কার্যক্রম চলমান আছে। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী জেলা পরিষদের মাধ্যমে তরুণদের মধ্যে আমরা একটা আইডিয়া প্রতিযোগিতা করেছিলাম, আমার চোখে জুলাই বিপ্লব। মেট্রো রেলের পিলারে গ্রাফিতি, ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম ও জুলাই গণঅভ্যুত্থানের ছত্রিশ দিন। আপনারা দেখেছেন যে আমরা জুলাই গণঅভ্যুত্থান স্মরণে গত জুলাই মাসে এই কাজটি বাস্তবায়ন করেছিলাম। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মৃতিতে ঢাকার ওসমানী উদ্যানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ চলমান আছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অনুকূলে স্থানীয় সরকার বিভাগ থেকে তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। জুলাই শহীদদের স্মরণে সড়ক সহ বিভিন্ন স্থাপনার নামকরণ করা হয়েছে। জুলাই শহীদ পরিবার ও আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে। এটি ছিল আমাদের স্থানীয় সরকার বিভাগের উদ্যোগসমূহ। এবার আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাজের দিকে একটু দেখব। মোট আপনারা জানেন যে আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করেছিলাম। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি তখন ক্রীড়া ক্ষেত্রে ভয়ানক স্থবিরতা ছিল। আমরা ক্রীড়া ক্ষেত্রের যারা নেতৃত্ব তাদেরকেও জুলাই গণ অভ্যুত্থানের পরে পালিয়ে যেতে দেখেছি। তো সেই জায়গা থেকে একদম স্ক্র্যাপ থেকে আমাদেরকে শুরু করতে হয়েছিল। আমরা মোট একান্নটি ফেডারেশনের অ্যাডহক কমিটি গঠন করতে হয়েছে আমাদেরকে। আটটি বিভাগীয় ক্রীড়া সংস্থা, চৌষট্টিটি জেলা ক্রীড়া সংস্থা এবং আটাত্তরটি উপজেলা ক্রীড়া সংস্থা, বাইশ বারোটি মহিলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে এবং তাদের মাধ্যমে ক্রীড়াঙ্গনে আবার যে স্থবিরতা ছিল সেটা কাটিয়ে ওঠা গেছে। আর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যের আলোকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তারুণ্যের উৎসব পালন করা হয়েছে দেশব্যাপী। তারুণ্যের উৎসবে মোট অংশগ্রহণকারী ছিলেন দুই কোটি ছেষট্টি লক্ষ একুশ হাজার সাতশো সাতচল্লিশ জন নারী, এর মধ্যে নারী ছিলেন এক কোটি একুশ লক্ষ সাতচল্লিশ হাজার একশো বত্রিশ জন। আর তারপর আপনারা জানেন যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ দ্বিতীয় পর্ব শুরু করা হয়েছে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ প্রথম পর্বের সাফল্যের ধারাবাহিকতা কথায় জুলাই টু ডিসেম্বর দুই হাজার পঁচিশ সময়কালে তারুণ্যের উৎসবের দ্বিতীয় পর্ব শুরু হয়। জাতীয় নীতি প্রতিযোগিতা, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল প্রতিযোগিতা, দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশ সফলভাবে আয়োজন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে প্রতীকী ম্যারাথন আয়োজন করা হয় আঠারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, যেখানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন।
আপনারা জানেন সারা দেশে একযোগে চোদ্দটি মিনি স্টেডিয়ামের উদ্বোধন করা হয়েছে। সারা দেশে প্রায় একশো পঞ্চাশটি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে, বাকি উপজেলার কাজ শেষ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের সব উপজেলা মিনি স্টেডিয়াম স্থাপন করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন যে জাতীয় স্টেডিয়াম ঢাকায় অধিকতর উন্নয়ন কাজের সমাপ্তির মাধ্যমে বাফুফেকে বরাদ্দ দেওয়া হয়েছে। কুষ্টিয়াতে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, ফিজিক্যাল ফিজিক্যালি চ্যালেঞ্জ শিশুদের জন্য জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠের উদ্বোধন করা হয়েছে। ভোলায় গজনবী স্টেডিয়ামের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নেওয়া প্রকল্পসমূহ, আরও দুইশো একটি উপজেলা মিনি স্টেডিয়াম নির্মাণে প্রকল্প একনেক কর্তৃক গৃহীত হয়েছে এবং সেটা বাস্তবায়নের পথে রয়েছে। স্পোর্টস ট্যুরিজম ইন কক্সবাজার শীর্ষক একটি প্রকল্প পিপিপি কর্তৃপক্ষ কর্তৃক স্ক্রিনিং করা হয়েছে। সরকার পিপিপিতে আগ্রহী বিনিয়োগকারী অনুসন্ধানে আছে। আগ্রহী বিনিয়োগকারী না পাওয়া গেলে প্রকল্পটি জিও জিওবি অর্থায়নে পরিচালিত হবে, এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ঢাকাস্থ গুলিস্তান আরবান ক্রীড়া কমপ্লেক্স নির্মাণ শীর্ষক প্রকল্পটি পিপিপি এর মাধ্যমে বাস্তবায়নের লক্ষ্যে প্রি ফিজিবিলিটি স্টাডি করার জন্য ইউআই আহ্বান করা হয়। আগ্রহী প্রতিষ্ঠান ইতিমধ্যে প্রি ফিজিবিলিটির কাজ শুরু করে দিয়েছে। পূর্বাচলে পঁয়তাল্লিশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ক্রিকেট স্টেডিয়াম এবং পঞ্চাশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ফুটবল স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেটা ক্রিকেট স্টেডিয়াম সেটা আপনারা ইতিমধ্যে জানেন যে বা বিসিবিকে জায়গা অনুমোদন করা আছে, ওনারা প্ল্যান দিয়েছেন এবং আমরা অর্থের সংস্থানের কার্যক্রম চলমান আছে। এবং ফুটবল স্টেডিয়াম নির্মাণের কাজটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে। আমরা জমির জন্য খোঁজ করছি, জমি পাওয়া গেলে পরবর্তী উদ্যোগ গ্রহণ করা হবে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম ও টেবিল টেনিস ভবনের অধিকতর উন্নয়ন এবং ইনডোর স্টেডিয়াম ও ভলিবল স্টেডিয়াম নির্মাণ, নোয়াখালী জেলাস্থ সেনবাগ উপজেলা স্টেডিয়াম উন্নয়ন, মাগুরা জেলা স্টেডিয়ামের ডরমিটরি ভবন স্থাপন, নোয়াখালী জেলাস্থ শহীদ ভুলু স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন, বরগুনা জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন সহ ডরমিটরি ভবন নির্মাণ, দিনাজপুর জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন ও আধুনিক মানের ইনডোর স্টেডিয়াম নির্মাণ, কক্সবাজারের রামুতে ফিফার অর্থায়নে বাফুফে সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের জন্য পনেরো দশমিক দুই শূন্য একর খাস জমি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত প্রদান করা হয়েছে। এটা এটা নিয়ে দীর্ঘদিন আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট আপনারা জানবেন, কথা হচ্ছিল যে জমিটা দেয়া নিয়ে বাফুফের বাফুফেকে ফিফার একটা ফান্ড দেওয়া ছিল, সেটা চলে যাওয়ার একটা ব্যাপার ছিল। কিন্তু ভালো সংবাদ হচ্ছে আজকে সকালেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জমিটা বাফুফেকে ইতিমধ্যেই দেয়া হয়েছে এবং সেখানে একটা সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের কাজ অতি দ্রুতই শুরু হবে আশা করি।
পরে ঠিক আছে।
আপনারা জানেন যে আমরা একশো পঞ্চাশটি মিনি স্টেডিয়ামের নাম পরিবর্তন করতে হয়েছে আমাদেরকে। বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন করে জাতীয় স্টেডিয়াম নামকরণ করা হয়েছে। জাতীয়
কবির
জাতীয় কবে না জাতীয় ক্রীড়া পরিষদের চার ক্রীড়া স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে।
কবির ক্রীড়া পরিষদের
সুলতানা সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স থেকে রিয়া গোপ মহিলা ক্রীড়া complex, Sheikh Russel roller skating complex থেকে জাতীয় roller roller skating complex, Sheikh Jamal tennis complex থেকে জাতীয় টেনিস কমপ্লেক্স এবং শেখ কামাল মিলনায়তন থেকে জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তন নামকরণ করা হয়েছে।
মহিলা।
বিগত সময়ে উল্লেখযোগ্য ক্রীড়া ক্ষেত্রে সাফল্য সমূহের কথা যদি বলি, সাফ অনূর্ধ্ব বিশ মেন্স চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে শিরোপা জয়, অনূর্ধ্ব উনিশ ক্রিকেট এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, অস্ট্রিয়াকে পাঁচ চার ব্যবধানে হারিয়ে জুনিয়র বিশ্বকাপ হকির চ্যালেঞ্জার্স কাপের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের, শ্রীলঙ্কার বিপক্ষে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের, নেপালকে চার শূন্য গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে দুই একে সিরিজ জয় টানা দুই এক সিরিজ জয় টানা দুই টি টোয়েন্টি সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের। নারী ফুটবলে ফিফার সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়েছে বাংলাদেশ, এখন একশো চারতম স্থানে আছে। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ নারী ফুটবল দল একুশে পদক দুই হাজার পঁচিশের জন্য জন্য মনোনীত হয়। দুই হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নেয় বাংলাদেশ নারী ক্রিকেট দল। এশিয়া কাপ আর্চারিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে স্বর্ণ জয় করে আব্দুর রহমান আলিফ। এছাড়াও আরো আরো অনেক অর্জন ক্রীড়াক্ষেত্রে বিগত সময় আমাদের আছে। বাংলাদেশ যে ভারতের বিপক্ষে ফুটবল ম্যাচ জিতলো এটা উল্লেখ করা হয় নাই বোধহয়। ক্রীড়া পরিদপ্তর ক্রীড়া পরিদপ্তরের মাধ্যমে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ কার্যক্রম, এছাড়াও দেশব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চোদ্দ কোটি তিরিশ লক্ষ টাকার ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। বিকেএসপির মাধ্যমে আত্মরক্ষার জন্য মৌলিক প্রশিক্ষণ প্রকল্প এর মাধ্যমে আট হাজার আটশো পঞ্চাশ জনকে আত্মরক্ষার মৌলিক প্রশিক্ষণের জন্য তাইকোয়ান্ডো, জুডো, কারাতে ও শুটিং শেখানোর প্রকল্প ইতিমধ্যে শুরু হয়েছে। বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছিলাম আমরা বিকেএসপির মাধ্যমে। বাংলাদেশে প্রথমবারের মতো বিএসআই বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। ক্রীড়াবিদদের মানসিক ও শারীরিক সক্ষমতা বৃদ্ধি।
কি হলো? ঘটনা কি হলো? Video end.